শীত তো চলেই এসেছে, আর এই সময় পিঠা খেতে কার না ভালো লাগে। শীতের সময় তো আমরা বিভিন্ন রকম পিঠা তৈরি করে থাকি। আমি আজকে আপনাদের সাথে মেরা পিঠার রেসিপি শেয়ার করছি। মাত্র 10 থেকে 15 মিনিট সময় হাতে থাকলেই অল্প কিছু উপকরণ দিয়ে দারুণ স্বাদের এই মেরা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। রেসিপিটা শুরু করার আগে সবার কাছে অনুরোধ রইল, রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে আমি কড়াইতে দিয়ে দেব 1.5 কাপ জল। আমি জলের ভিতর দিয়ে দেবো হাফ চামচ লবণ। আমি লবণটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন জল গরম হয়ে বলক চলে এসেছে। আমি এখন এর ভিতরে দিয়ে দেব 2 কাপ আতপ চালের গুঁড়া। আমি এখানে ভেজা আতপ চাউলের গুঁড়া দিচ্ছি, যার কারণে আমি এখানে 1.5 কাপ জল দিয়েছি। আপনারা যদি শুকনো আতপ চাউলের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে 2 কাপ জল দিয়ে দেবেন। আমি এবার এটা একটু মিশিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমি এবার ঢাকনাটা খুলে নেব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। আমি এবার এটা ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দেব 5 মিনিট। আমি এবার পিঠার ভিতরে পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 1 কাপ নারকেল কোড়া নিয়ে নিয়েছি। আমি এবার এর ভিতরে দিয়ে দেব 1 কাপের একটু কম গুড়। আমি এখানে পাটারি গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে জল গুড়টা ব্যবহার করতে পারেন। আমি চুলার জালটা মিডিয়াম রেখে পুরটা তৈরি করে নেব, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে। গুড়টা আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই অনুযায়ী দেবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখুন গুড়টা কিন্তু গলে গেছে আর নারকেলের কালারটাও চলে এসেছে। এখন এভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে পুরটা তৈরি করে নিতে হবে। আমি এখন এর ভিতরে দিয়ে দেব 1/4 চা চামচ এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন আমার নারকেলের পুরটা হয়ে গেছে। আমি চুলা বন্ধ করে দেব। আর নারকেলের পুরটা কিন্তু এরকম একটু নরম রাখতে হবে। 5 মিনিট পর আমি ডোটা কড়াই থেকে নামিয়ে আমি একটা বোলের ভিতর নিয়ে নিয়েছি। আমি এবার এটা ভালো করে মথে নেব। এটা কিন্তু ভালো করে, খুব ভালো করে মথে নিতে হবে। ডোটা আমি 10 মিনিট ধরে ভালো করে মথে নিয়েছি। ভালো করে কিন্তু ডোটা মথে নিতে হবে। আমি এবার এর থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে। দেখুন আমি এরকম সাইজের করে লেচি কেটে নেব সবগুলো। আমার সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি এবার লেচিগুলো ভালো করে গোল করে নেব। এভাবে লেচিগুলো ভালো করে গোল করে নিতে হবে। আমার সব লেচিগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। আমি এবার এখান থেকে একটা লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে একটু স্প্রেড করে নেব। আমি এবার এর ভিতরে পুরটা দিয়ে দেব। এবার মুখটা আমি ভালো করে আটকিয়ে নেব। মুখটা কিন্তু ভালো করে আটকে নিতে হবে। এবার আমি এটা একটু গোল করে নেব। দেখুন আমি হালকা একটু গোল করে নিয়েছি। এবার আমি হাতের সাহায্যে হালকা করে একটু এভাবে দুই সাইডে প্রেস করে দেব। দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি পিঠা। দেখুন এরকমভাবে আগে স্প্রেড করে নিতে হবে। এবার এর ভিতরে পুরটা দিয়ে দিতে হবে। এবার মুখটা ভালো করে আটকে নিতে হবে। এবার হাতের তালুতে নিয়ে এবার এটা গোল করে নিতে হবে ভালো করে। পুরোপুরি গোল করার দরকার নেই। দেখুন আমি এরকম করে নিয়েছি। আমি এবার এটা হাতের সাহায্যে এরকম করে দুই সাইডে দুই মাথায় আর কি এরকম করে চেপে প্রেস করে দেব।
দেখুন আমার তৈরি হয়ে গেল আরেকটি পিঠা। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। এক এক করে আমার সব পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি এবার পিঠাগুলো ভাপ দিয়ে নেব। আমি চুলোয় একটা রাইস কুকারের হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ি বসিয়ে আমি হাঁড়ির ভিতরে দিয়ে দিয়েছি জল কিছুটা পরিমাণ। আমি এর উপরে এবার রাইস কুকার স্ট্রেনারটা বসিয়ে দেব। আপনারা যে কোনো স্ট্রেনার বসিয়ে ভাপটা দিয়ে নিতে পারেন। আমি এক এক করে স্ট্রেনারের উপরে পিঠাগুলো সাজিয়ে দেব। আমি সব পিঠাগুলো দিয়ে দিয়েছি। আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢাকনার ছিদ্রটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। আমি এখন চুলা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে আরও 5 মিনিট ঢেকে রেখে দেবো এভাবে।
আমি সব পিঠাগুলো চুলা থেকে নামিয়ে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠার ভিতরটা পুরে ভরপুর, আর এই পিঠাটা খেতে খুবই মজা হয়ে থাকে। আপনারা একবার হলেও এই পিঠাটা তৈরি করে খেয়ে দেখবেন। আশা করি সকলের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।